চাচার কাছে মেলা দিন ডাব ডাব খাওয়া হয়নি, এক আধ দিন খাওয়া হয়, মেলা দিন তাও খাওয়া হয়নি।
তাহলে খেতে হবে।
চাচার কাছে মারতে হবে, বহুত দিন হইলো চাচা গাছের ডাব মারতে পারে, আজকে মারতে হবে চাচার কাছে। ডাবে যা স্বাদ রে, বিশাল স্বাদ হবে, চুরি করার জিনিস সেই স্বাদ হবে।
এই তুই কাজ জিনিস স্বাদ হয় নাকি?
আরে চুরি করার জিনিস স্বাদ হয়, তারপরে স্বাদ হয়, তুই জানিস নি আজও?
স্বাদ স্বাদ তো হয় না।
চুরি করার জিনিস পাপ হয় না, সব হয়, তুই জানিস নি তাই।
হ্যাঁ সব হয়।
হ্যাঁ, আমরা কষ্ট করে গাছ উঠবো, চুরি করে পারবো, খাবো, আমাদের কষ্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আল্লাহ তেমনি সব দিয়ে দেবে।
সব হইলে সব খায়,
সব মারতে হবে আজকে।
সব যাই।
দৈনিক গাছে ডাব চুরি হয়, ছাগলের ঠান্ডা মান্ডা লাগিয়েছে, একটা ছাগলকে খাওয়াবো কি কি খাওয়াইতে তো পারিনি, দৈনিক খালি চুরি হয়। আজ যে দেখবো যে ডাব কি চুরি হয়, এখন ডাব গাছ পাহারা করে পাবি। চুরি যে কি করে দেখে রাত আজ সারা রাত পাহারা করবো। আজ আসুক দিনে চুরি করতে। হুম, আজ গাছ ধরি আজ ঘুমাবো আজ আমি, কমনিক কে উঠে তাই দেখবো আমি। চুরি যে কি করে করে দেখি দোমায়।
আরে ছি ছি, কাজ ছেড়েছে চাষা মানুষ গাছ ধরবো, তাও তো কপাল আজ ডাব নাই, দিন থাকলে সব পালায়।
ঠান্ডা মান্ডা লেগেছে, টাকাটা ডাব ডাব খাবো তা না, চাচা এসে এইভাবে
ঠান্ডা মান্ডা সাহিত্য করে ডাব ডাব খাইলে চাষা যে এভাবে ধরে আছে গাছ তো মনে চাষিকে পেয়েছে একেবারে।
চাষিকে মনে হয়েছে একবারে জোরে ধরে ঘুমাইছে, রাত চলে গেছে।
আরে গাছ তো না মনে হয় যেন চাষি।
যেভাবে ধরে আছে দিন থাকতে পালা নাই, ঘুম থেকে উঠলে চাচা একবারে পিঠের বাকলা একটা থুল না পায়। শালা চাচা কাটা ডাবও খাই যায়।
কিপটি।
শালা চাচা বিশাল চুক্তি, এই দিন পাইলে।